রঙ্গীন পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কথা বলেন ঠিক কিনা? সন্ধ্যা হইলে ডুবিবে বেলা, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বায়ানবে আতরদানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, এত আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে বাবা করে, কেউ বা ডাকবে বাবা করে, সারা দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়াটা হচ্ছে রঙের তামাশা। কথা বলেন ঠিক কিনা? আজ আছি কাল নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কার প্রশংসা করলাম? আল্লাহ তাআলা। প্রশংসা করব আমরা কার? আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছে এত সুন্দর করে, কি সুন্দর আকৃতি দিয়েছে, চেহারা দিয়েছে, এটা কি আমরা কোনোদিন ভেবে দেখেছি? দেখি নাই। আল্লাহ তাআলা বলেছেন ফালিয়ানজুরুল ইনসানু মিম্মা খলিক, আমি তোমাকে কেমনে সৃষ্টি করলাম তোমার নিজের চেহারার দিকে একটা বার তাকাই দেখো। বলে সুবহান। এইবার রব্বুল আলামিন ডাকতে বলে, নবী গো, আপনি হলেন দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী হলেন আখির জামানার পয়গম্বর, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সেই নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি দয়ার নবী, আপনি উম্মতদেরকে এবং এইভাবে বুঝাই দেন, তাবলীগ প্রচার করেন, এমন সুন্দরভাবে কথা বলেন। এ এলাকার বাপুনেরা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন সুন্দরভাবে সৃষ্টি করেছে, এমন সুন্দরভাবে তৈরি করলো, হাত দিয়েছে, পা দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে ব্রেন বুদ্ধি দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এলাকার বাপুনেরা, এ আমার পাবনার মা বোনেরা, খুব খেয়াল করে শুনবেন, লম্বা ইতিহাস নয়, খুব সংক্ষিপ্ত কথা হবে আজকের আলোচনা নিয়েছি ইনশাআল্লাহ। এ বাজান, আমাকে আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দি, তোমার নিজের দিকে একটা বার তাকায় দেখো, আমি আল্লাহ আমি তোমাকে কেমনে সৃষ্টি করলাম। এইবার রব্বুল কারীম এমন সুন্দরভাবে বয়ান করে দিলেন, বিজ্ঞান প্রযুক্তির মধ্যে বর্ণনা করে দিলেন। ও মুসলমান ভাইরা গো, আল্লাহ তাআলা ব্রেন বুদ্ধি দিয়েছেন, এই ব্রেনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন 1000 অনুভূতির কোষ আল্লাহ তাআলা এমন সুন্দরভাবে তার নিক্ষেপ করে তৈরি করে দিয়েছেন। এই তারের মাধ্যম দিয়া আমি আপনি শরীরের ভিতর কোন রোগ বালা মুসিবত হলে আমরা আগে টের পাই, আল্লাহ জানায় দেয়, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা বলেন তো, আল্লাহর প্রশংসা করা লাগবে কি লাগবে না?
কার প্রশংসা করব? আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব না মানুষের প্রশংসা করব? বলেন তো আমরা কার প্রশংসা করব? যে আল্লাহ আমাকে আপনাকে এমন সুন্দরভাবে তৈরি করলো, এত সুন্দরভাবে বানাইলো। আল্লাহ ডাক দিয়ে বলো, বান্দা বান্দি, তোমার শরীরের ভিতরে যদি কোথাও আঘাত লাগে, আমি আল্লাহ 70 মাইল বেগে দিয়া তোমাকে টের দেই, জানাই দেই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এলাকার বাপ বোনেরা খুব খেয়াল করে শুনবেন। এইবার আল্লাহ ব্রেন দিয়েছে, কি কাজে আপনার ব্রেনটা লাগাইবেন? আল্লাহ তাআলা ব্রেন বুদ্ধি দিল। ব্রেন যদি আপনি ভালোর পথ অবলম্বন করার জন্য যদি লাগাইতে পারেন, আল্লাহ আপনাকে বানাইছে আল্লাহর জন্য, আল্লাহর জন্য আল্লাহ আপনাকে তৈরি করলাম, এমন সুন্দরভাবে বানাইলাম। তাহলে বলেন তো সেই আল্লাহকে নত স্বীকার করা লাগবে কি লাগবে না? আরো বলেন লাগবে কি লাগবে না? এ বাবাজি, আমরা সেই আল্লাহকে নত স্বীকার করব। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা নত স্বীকার করব কার নিকটে? আল্লাহ তাআলার নিকটে। যে মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা চক্ষু দিয়েছে। কি দিয়েছে একটু তাকায় দেখুন বাবাজি, আল্লাহ দুইটা চোখ দিয়েছে না? এই দুই চোখ যদি আল্লাহ তাআলা না দিত, আমরা কিছু দেখতে পাইতাম? কিছুই পাইতাম না। আমরা কোনোদিন এই শরীর বডি, এই বডি নিয়ে কোনোদিন আমরা ভাবছি? ভাবিনি। এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কোন মুসলমান, কোন বান্দা বান্দি যদি নিজের শরীর নিয়ে, নিজের চেহারা মোবারক নিয়ে একটা বার ভাবে, যদি একটা বার ভাবে যে আমি আল্লাহ তোমাকে কেমনে সৃষ্টি করলাম, কিভাবে তৈরি করলাম, যদি কোন মুসলমান একটা বার ভাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দি, আমি তোমার আমলনামায় লিখে দিব 60 বছর নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে, আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ।